মিষ্টির কারখানায় ছিলাম, মিষ্টির কারখানায় মেলার, বুঝছেন, মেলায় এসেছিলাম। মিষ্টি বানানোর প্রযুক্তি চলতেছে। একটা মিষ্টি 3 কেজি, 4 কেজি, 5 কেজি, 6 কেজি করে, সমস্যা নাই, যা যা লাগবে। যে মেলার নাম কি, এটা কোন জায়গায়? এটা মহেশ ফকির মেলা না?
কোনাবাড়ি মহেশ ফকির বাড়ি মেলা।
হ্যাঁ, মহেশ ফকির মেলা, কোনাবাড়ি, আমবাগ, গাজীপুর। দেন বিভিন্ন সাইজের আপনার আমি দেখাইতাছি যে মিষ্টি দেখেন, মিষ্টি একটা মিষ্টি মনে করেন 6 কেজি বলে আছে। তুমি খাইতে থাকো বিল্লাল, তুমি খাইতে থাকো। এই সে আমার ছোট ভাই বিল্লাল, তুমি খাও খাও, আমি আইতাছি, সাদা দিও না। এই যে দেখেন বিভিন্ন আইটেমের জিনিস পাওয়া গেছে। এই যে মিষ্টি, এটা রসগোল্লা। যাই, এই যে মিষ্টি শুরু করলাম। এটা বালিশ মিষ্টি, একটা 1.5 কেজি সাইজে, 1.5 কেজি উপরে হবো। তারপর এটা হলো 2.5 কেজি 200, 2 কেজি 202 গ্রাম। খুব স্বাদ না? খুব স্বাদ। খাইতে থাকো, সাদা দিও না গো, সাদা দিও না, আমি আইতাছি। এই যে মিষ্টি, ও একবারে ডকের মিষ্টি গো, একবারে স্বাদের মিষ্টি। হ্যাঁ, সব পদের মিষ্টি আছে না, মিষ্টি আছে, হ্যাঁ মিষ্টি আছে, বিভিন্ন পদের মিষ্টি আছে, সমস্যা নাই। এই যে মিষ্টি আপনারা দেখাইতেছি।
ও ভাই, বাসায় যা কিনে নেন।
আরে বাসা দেখ পরে কিনো, আগে দেন। এই যে এটা হলো সাইজ 4.5 কেজি ওজন, বুঝছেন?
হ্যাঁ, আগে নেন নেন। ওরে বাবা।
এটা হলো 3 কেজি, এটা হলো 3.5 কেজি, আর এটা 4 কেজির কাছাকাছি, বুঝছেন ভাই? এই যে 4.5 কেজির মিষ্টি একটা কত আছে দেখা যায়। আমরা আইছি আমবাগ মহেশ ফকিরের মেলায়, বিভিন্ন সেই সুন্দর সুন্দর মিষ্টি গো। একবার বেশি ভালো লাগলো এই যে এই মিষ্টিটা গো, এটা একের মিষ্টি, একবারে খাইয়া মজা পাওয়া যাবো গো। এই মিষ্টিটা খুব ফ্রেশ,
না না না,
একেবারে একের মিষ্টি।
না।
বিল্লাল শেষ দিছে না?